প্রচুর পরিমাণে বেড়েছে রেডি মুরগির রেট। আজকে ঢাকা কাপ্তান বাজারে 185 থেকে 190 টাকা, 175 টাকা, 195 টাকা, সর্বোচ্চ 200 টাকা, 205 টাকা, 10 টাকা। বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে, বিভিন্ন দ্বীপ অঞ্চলগুলোতে 160 থেকে 65 টাকা, 70 টাকা, 75 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। কয়েকজন কল দিয়ে বলছে যে চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে 65, 68, 70, 75, 85 বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন এবং আমরা খামার নিয়ে এবং ডিলার সিন্ডিকেট নিয়ে অনেক কথাবার্তা বলবো। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ। তো আজকে প্রথম রমাদানের ইনশাল্লাহ তারাবি হবে। সো সবাই ইনশাল্লাহ প্রস্তুতি নিয়ে থাকবেন এবং হচ্ছে কিন্তু আপনার পুরো বাংলাদেশের আপডেটগুলো আমরা জানাবো। তার আগে হচ্ছে রমজান সম্পর্কে দুইটি কথা বলতে চাই। সেটা হচ্ছে মুসলমানরা আছে রমজান পালন করবে, আজকে থেকে স্টার্ট হচ্ছে পবিত্র রমজানুল মুবারক। বিশেষ করে সৌদি আরবেতে আজকে হচ্ছে একদিনের অলরেডি ওনাদের রোজা চলতেছে এবং রমজান হলো ইসলামিক ক্যালেন্ডারের নবম মাস। বিশ্বব্যাপী মুসলমানরা এটিকে রোজা, সাওম, নামাজ, সালাত, চিন্তাভাবনা এবং সম্প্রীতির মাস হিসেবে পালন করে এবং এটি এমন একটি মাস যে মাসে ইসলামিক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন অবতীর্ণ হয়েছিল বলে আমরা বিশ্বাস করি মুসলমানরা। সো সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইনশাআল্লাহ বেঁচে থাকি বা না থাকি, আমি আপনাদেরকে প্রথম রমাদান হিসেবে আজকেই হচ্ছে ঈদের শুভেচ্ছা এবং রমজানুল মোবারকের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো খামারি ভাইরা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটি, তাহলে আরও খামারিদের কাছে আমাদের এই দাওয়াত, এই কথাগুলো পৌঁছে যাবে, তাহলে ভালো লাগবে আশা করি। আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নেবেন। খামারিদের জন্য বিশাল সুখবর, আজকে কিন্তু ব্যাপক পরিমাণে বেড়েছে রেডি মুরগির রেট। ঢাকা সহ ঢাকার বিভিন্ন অঞ্চলে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে 200, 210 টাকা এবং 205 টাকা এবং 190 টাকা, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। আপনারা আরও উন্নত মানে আরও সর্বোচ্চ রেটে বিক্রি করতে পারবেন রেডি মুরগি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যাচাই বাছাই করে বিক্রি করবেন। ডিলার সিন্ডিকেট আছে, সব মিলাই আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন এবং জহির এগ্রো ফার্ম থেকে জহির এগ্রো ফার্মের মালিক জহির চৌধুরী পুরো বাংলাদেশের রেটগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আর ডিলার সিন্ডিকেট নিয়ে আজকের ভিডিওতে অনেক কথাবার্তা বলবো, আপনারা ভিডিওটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি এবং খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ডিলার সিন্ডিকেটে ডিলাররা বলবে যে ভাই 200 টাকা, 180, 85 টাকা রেডি মুরগি কেনা বেচা হচ্ছে, আপনি আমাদেরকে দিয়ে দেন, রেট যে কোনো মুহূর্তে কমে যাবে। খামারিদেরকে বলবো আপনারা যাচাই বাছাই করে নিজ উদ্যোগে মুরগি বিক্রি করবেন। ডিলার বলে দিল আর আপনি বিক্রি করে দিলেন, ব্যাপারটা হলো না। আপনি যারা খামারি আছেন, মুরগি রেডি মুরগি আছে, অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। কোনো ডিলারের কথা শোনার দরকার নাই, কারো কোনো কথা শোনার দরকার নাই। তো আজকে শুক্রবার রেডি মুরগির রেট আরও বাড়তে পারে, সবাই যাচাই বাছাই করে বিক্রি করবেন ইনশাল্লাহ, ভালো রেট পাবেন। সামনে রমজান আসতেছে, প্রথম রমজানকে উদ্দেশ্য করে যারা রাখছেন তারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। তো পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নিন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, পুরো বাংলাদেশের রেট জেনে নিন। আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি ব্রয়লার 185 থেকে 190, সর্বোচ্চ 200, 205, 10 টাকা কেনা বেচা হচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন গ্রামে, বাংলাদেশের বিভিন্ন শহর অঞ্চলগুলোতে 100 65 থেকে 170 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। আর কেউ যদি বলেন যে আমি 165 টাকা 70 টাকা রেডি ব্রয়লারের রেট পাচ্ছি না, তাহলে বলবো যে আপনি ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন। 165 টাকা থেকে 66 টাকা, 68 টাকা, 70 টাকা যদি আপনি রেট না পান বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে বিভিন্ন শহরগুলোতে, তাহলে আপনি ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন, এটা আপনি শিওর হয়ে থাকেন। এবং আপনি যদি মুরগি বিক্রি করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের মুরগিগুলো সেল করে দেওয়ার জন্য। তো ঢাকার বিভিন্ন বাজারে আজকে মিডিয়াম সাইজ রেডি ব্রয়লারের রেট 190 থেকে 195 টাকা এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মিডিয়াম সাইজের রেডি ব্রয়লার রেট 175 থেকে 180 টাকা, 90 টাকা কেনা বেচা হচ্ছে এবং সর্বোচ্চ 200 210 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আজকে ঢাকা কাপ্তান বাজারে 280 থেকে 290 টাকা রেডি সোনালিটা কেনা বেচা হচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে রেডি সোনালিটা 280, 250, 260, 280 বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং সোনালি ক্লাসিকটা ঢাকা কাপ্তান বাজার 270 থেকে 280 টাকা কেনা বেচা হচ্ছে এবং গ্রাম অঞ্চলগুলোতে সোনালি ক্লাসিক 250 থেকে 260 টাকা কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বারটা ঢাকা কাপ্তান বাজার 240 থেকে 250 টাকা কেনা বেচা হচ্ছে এবং মোরগ মুরগি অনুসারে ঢাকা কাপ্তান বাজার কালার বারটা 260 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার 250 থেকে 260 টাকা কেনা বেচা হচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে কালার বারটা 230 থেকে 240 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার দর 10 টাকা কমছে। লাল ডিম পার পিস 9 টাকা এবং সাদা ডিম পার পিস 8 টাকা 30 পয়সা। আরেকটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে জহির এগ্রো ফার্ম থেকে আপনারা ব্রয়লার বাচ্চার রেট কিন্তু এখন সর্বোচ্চ। ব্রয়লার বাচ্চার রেট আজকে আপনার 80, 85, 90, 95 বিভিন্ন এলাকায় 100 টাকাও কেনা বেচা হচ্ছে। এবং জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে কালার বার্ড থেকে শুরু করে একদিন বয়সের সোনালি, টাইগার, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে জহির এগ্রো ফার্মের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি কল দিয়ে যোগাযোগ করবেন। আমাদের সরাসরি অফিসে এসে সকল ধরনের বাচ্চা আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন, পছন্দ মতো নিতে পারবেন। আর অনলাইন প্রতিষ্ঠান জহির এগ্রো ফার্ম বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনার 2, 4, 5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, 20 লক্ষ টাকার বাচ্চা জহির এগ্রো ফার্ম অনায়াসে দিতে পারে। আমাদের প্রোডাকশন হাউসে আপনার প্রতিনিয়ত 50 থেকে 60 হাজার, 1 লাখ বাচ্চা প্রোডাকশন হয় আলহামদুলিল্লাহ। তো আপনারা যাদের বাচ্চা লাগবে একদিন বয়সের সোনালি থেকে শুরু করে একদিন বয়সের আপনার কোয়েল থেকে শুরু করে টাইগার, তিথির ফাউমি, মিশরীয় ফাউমি সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের কাছে পাবেন ফেকিং স্টার হাঁসের বাচ্চা, যেটা হচ্ছে 2-3 কেজি হয়ে যায় 40-45 দিনে, এবং বেইজিং পেকিং স্টার চীনা হাঁসের বাচ্চা পেয়ে যাবেন। জহির এগ্রো ফার্ম থেকে আপনি পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা নিজে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। তো তাই দেরি না করে বিশ্বস্ত প্রতিষ্ঠান জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা ডেলিভারি নিন, সরাসরি অফিসে এসেও নিতে পারবেন। তো ঢাকা কাপ্তান বাজার ব্রাউন ককটা আজকে 250 থেকে 60 টাকা এবং রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার 270 থেকে 275 টাকা এবং সাদা লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার 215 থেকে 220 টাকা এবং দেশি মুরগি আজকে ঢাকা কাপ্তান বাজার 550 থেকে 580 টাকা, সর্বোচ্চ 600 টাকা রাতা মুরগিগুলো কেনা বেচা হচ্ছে। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলেই সুবিধা হয়। এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের রেটগুলো এখন জানাবো, যেমন নীলফামারী সহ নীলফামারীর আশপাশে পুরো বাংলাদেশের রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী অরিজিনালটা 242 থেকে 245 টাকা কেনা বেচা হচ্ছে। কালার বারটা পুরো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে 230 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে এবং লাল ডিমটা 9 টাকা 30 পয়সা কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার খামারের রেট 168 থেকে 170 টাকা এবং পিকআপ রেট 172 টাকা থেকে 185 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে পিকআপ রেট 167 টাকা কেনা বেচা হচ্ছে এবং রংপুর সহ রংপুরের বিভিন্ন এলাকাতে পিকআপ রেট 162 টাকা থেকে 165 টাকা কেনা বেচা হচ্ছে এবং পুরো বাংলাদেশে রেডি টাইগারটা কেনা বেচা হচ্ছে 240 থেকে 250 টাকা। এবং আপনারা আপনাদের এলাকার রেডি মুরগির রেটগুলো কমেন্ট করে জানাবেন, আমরা আরও কিছু রেট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যেমন বিশেষ করে রেডি টাইগার মুরগিটা হচ্ছে 350 থেকে 360 টাকা মোরগটা এবং মুরগিটা হচ্ছে 250 টাকা কেনা বেচা হচ্ছে। রেডি ব্ল্যাক অস্ট্রালপটা 240 থেকে 50 টাকা এবং রেডি বনরাজটা হচ্ছে 250 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে পুরো বাংলাদেশের রেট পেয়ে যাবেন। আর আমরা এখন যে রেটগুলো দিচ্ছি এই রেট অনুসারে আপনাকে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না আপনি ডিলার সিন্ডিকেট এগুলা ভাঙবেন, ডিলার সিন্ডিকেট ডিলার যেভাবে বলবে এভাবে শোনার দরকার নাই, আপনি আপনার মতো করে যাচাই বাছাই করে বিক্রি করবেন। আমরা যে রেট দিয়ে দিচ্ছি আমাদের রেট অনুসারে আপনাকে মুরগি কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না। পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নিন। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 160 থেকে 65 টাকা 70 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার 168 থেকে 55 টাকা এবং পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা এবং ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার 170 টাকা পর্যন্ত সর্বোচ্চ, সর্বনিম্ন 155 টাকা এবং লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার সর্বনিম্ন 155, সর্বোচ্চ 160, 65, 70 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 65 টাকা, সর্বোচ্চ 70 টাকা 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 75 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 152 থেকে 155 টাকা, সর্বোচ্চ 170 75 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 58 টাকা, সর্বোচ্চ 65 68 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 78 টাকা 75 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লার সর্বনিম্ন 160, সর্বোচ্চ 170 75 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নাটোর সহ নাটোরের আশপাশে রেডি ব্রয়লার 165 70 75 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার 168 থেকে 78 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ সহ চাঁপাইনবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 156 থেকে 58 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 70 75 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রামে রেডি ব্রয়লার 175 থেকে 85 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 165 থেকে 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 165 থেকে 78 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 78 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, 68-70 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নড়াইল সহ নড়াইলের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা সহ সাতক্ষীরার আশপাশে রেডি ব্রয়লার 175 টাকা 65 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জ সহ গোপালগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 165-70 কেনা বেচা হচ্ছে। ঝালকাঠি সহ ঝালকাঠির আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা 75 টাকা কেনা বেচা হচ্ছে। ঝিনাইদহ সহ ঝিনাইদহের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 170 থেকে 72 টাকা কেনা বেচা হচ্ছে এবং ব্রয়লার ঢাকা সহ ঢাকার আশপাশে ঢাকার বিভিন্ন জেলাগুলোতে রেডি ব্রয়লার 185, 70, 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 175 থেকে 85 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 175 থেকে 78 টাকা, সর্বোচ্চ 80 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 175 থেকে 80 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 80 টাকা কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার 178 থেকে 88 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং জামালপুর থেকে জামালপুরের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। সিলেট থেকে শুরু করে সিলেটের আশপাশে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 165 থেকে 75 টাকা। হবিগঞ্জ সহ হবিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 178 থেকে 70 টাকা 75 টাকা কেনা বেচা হচ্ছে এবং সিলেট ট্যুরিস্ট স্পটগুলোতে, যেগুলো ট্যুরিস্ট স্পট বিভিন্ন দর্শনার্থীরা আসে ঘোরাফেরা করে, সে এলাকাগুলোতে রেডি ব্রয়লার 180-90 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং হবিগঞ্জের রেটটা তো বললাম 165, 75, 80, 85 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মৌলভীবাজার সহ মৌলভীবাজারের আশপাশে রেডি ব্রয়লার 175 থেকে 78 টাকা কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়িয়ার আশপাশে রেডি ব্রয়লার 165, 70। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 68, 73 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা কেনা বেচা হচ্ছে। নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা এবং টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লার 178 থেকে 75 টাকা এবং কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 73 টাকা। সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 167 থেকে 70 টাকা এবং ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা এবং রাজবাড়ী সহ রাজবাড়ির আশপাশে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 175 থেকে 78 টাকা, 88 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 70 টাকা। নোয়াখালী সহ নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে 170 থেকে 72 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 78 টাকা, 75 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মেহেরপুর সহ মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার 175 থেকে 80 টাকা। লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা। চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার 185 টাকা পর্যন্ত, 70 টাকা, 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর বিভিন্ন অঞ্চলে 75 থেকে 65 টাকা, আপনার 68 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা। ট্যুরিস্ট স্পটগুলোতে রাঙামাটির পর্যটন এলাকাগুলোতে রেডি ব্রয়লার 180 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি সহ খাগড়াছড়ির আশপাশে খাগড়াছড়ি, বান্দরবন এলাকাগুলোতে আপনার ট্যুরিস্ট স্পট যেগুলো দর্শনার্থী ঘোরাফেরা করে এগুলোতে 70, 75, 85 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বান্দরবন সহ বান্দরবনের আশপাশে ট্যুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা। কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75, 85 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো যাদের বাচ্চা লাগবে জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন নিতে পারবেন। জহির এগ্রো ফার্মে সরাসরি অফিসে এসে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চার বুকিং দিতে পারবেন। যাদের লাগবে পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।